ছিল। 5ই অগাস্টের মাধ্যমে জেনারেশন জেড, 13 বছর থেকে 27 বছর বয়সী যুবক, তরুণ প্রজন্ম আন্দোলন করে এই বাংলাদেশের সকল ধর্মের, সকল মতাদর্শের ঐক্য আন্দোলনের মাধ্যমে দেশ আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করে। প্রিয় ভাইরা, এই স্বাধীনতা প্রমাণ করে 71 সালের পরে আমাদের শোষণ নিপীড়নের জুলুমের পরিসমাপ্তি হয়েছে। আজকে নতুন প্রজন্ম যে সাহসিকতার ভূমিকা রেখেছে, বাংলাদেশে দ্বিতীয়বার আর কোন দেশের নতজানু হওয়া, গোলামি করার সুযোগ নাই। এই নতুন প্রজন্মের প্রতি আমার আহ্বান, আমাদের জীবন থাকতে এই দেশকে আর অন্য কারো অধীনে নিয়ন্ত্রণ করতে দেব না, ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে। যে কাজটি করেছিলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 23 বছর সংগ্রাম করে কোরআনের শাসন কায়েম করে একটি সুন্দর সমাজ ব্যবস্থা, মানবীয় সমাজ ব্যবস্থা উপহার দিয়েছিলেন, যার মাধ্যমে সকল ধর্মের মানুষ নিরাপদে তারা জীবনযাপন, ধর্ম পালন করেছেন, সুশৃঙ্খলভাবে জীবনযাপন করেছেন। প্রিয় ভাইরা, কোরআনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী আবার এই দেশকে একটি সুন্দর মানবীয় সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়। আমি উদাত্ত আহ্বান করব বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, বুড়োপাকা ইয়ং যুবক, তরুণ প্রজন্মের রাহবার, একটি ঘোষণা দিয়েছিলেন, সেটা হলো যে আমাদের কোনো এমপি মন্ত্রী সরকারি গাড়ি, সরকারি বাড়ি ব্যবহার করবে না। এর মাধ্যমে বুঝাইছে প্রভাবশালী হওয়া, নিজেকে বিলাসিতায় ডুবে দেওয়ার সুযোগ নাই। সারা বাংলাদেশ বিশ্বের কাছে ওয়াদা করেছেন, কোন উন্নয়নমূলক কাজ করলে জবাবদিহি জনগণের কাছে দিতে হবে। এর মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন আমাদের যে প্রার্থী হবে তারা নেতা হবে না, জনগণের খাদেম হবে, সেবক হবে এবং এই দেশের মানুষের মাটির সঙ্গে মিশে জীবন যাপন করবে, বিলাসবহুল জীবন যাপন থেকে ফিরে আসবে। আমি উদাত্ত আহ্বান জানাই, তরুণ প্রজন্ম বাংলাদেশে থাকতে আর কেউ এই দেশকে পরাধীনতার শিকলে আবদ্ধ করতে পারবে না। আমি সকলকে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে কোরআনের শাসন কায়েমের উদাত্ত আহ্বান রেখে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের প্রিয় ভাই আরিফুর রহমান ভাইকে। আমরা দেখতে পাচ্ছি আরো একটি বিশাল মিছিল আমাদের এই সমাবেশে যুক্ত হচ্ছে। এই সমাবেশের পক্ষ থেকে এই মিছিলকে আমরা স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, 5ই অগাস্ট 24-এর গণবিপ্লবের যে অধিনায়ক, আগামী জেনজি যারা নেতৃত্ব দিয়েছিল, আমরা এ পর্যায়ে বক্তব্য শুনব যাদের নেতৃত্বে এই গণবিপ্লব সংগঠিত হয়েছিল। 13 থেকে 27 বছর বয়সী যে জেনজিদের নিয়ে আমরা স্বপ্ন দেখি, যারা পদ্মা মেঘনা যমুনার তীরে শিবিরের মতো ঘাঁটি তৈরি করেছে, সেই শিবিরের নেতৃত্ব দানকারী আশুলিয়া থানার সম্মানিত সভাপতি শাহাদাত হোসেন বক্তব্য নিয়ে আসছেন। আশুলিয়া থানা শিবির শাহাদাত হোসেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি বিলা সাবাবিন, আলহামদুলিল্লাহি বিলা তালাবিন, আলহামদুলিল্লাহি বিলা আদাদিন, আলহামদুলিল্লাহি হাত্তা ইয়ারদা। সম্মানিত উপস্থিতি, চারবার আল্লাহ শুকরিয়া আদায় করেছি এই কারণে যে এয়ারপোর্টের মাঠে, এয়ারপোর্টের ময়দানে আজকে আমরা একটি জনসভা করতে পেরেছি কোরআনের রাজ কায়েমের জন্য। সেজন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটি বদর যুদ্ধ দেখতে পেয়েছিলাম। সেই বদর যুদ্ধ হয়েছিল ইসলামকে জমিনে কায়েম করার জন্য। সামনের যে নির্বাচন, আমরা মনে করি এই নির্বাচন বাংলাদেশে একটি বদর যুদ্ধের প্রতিচ্ছবি হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি আমাদের জনবল দিয়ে আমরা ক্ষমতা দেখাতে চাই না, আমাদের সাহায্যকারী হচ্ছেন মহান আল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা মনে করি যে ঢাকা 19 আসন থেকে যদি আমাদের আফজাল ভাই সংসদ সদস্য হতে না পারে, এই ঢাকা 19-এর মুসলমানদের অন্তরে কোরআনের মায়া নাই, বলেন ঠিক কিনা? আমরা যদি জাতীয় সংসদ ভবনে 19-এর পক্ষ থেকে সংসদ ভবনে কোরআনের রাজ কায়েম করতে চাই, তাহলে আমরা আমাদের আফজাল ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমরা বলতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় ন্যায় ইনসাফের পক্ষে চলেছে, কখনোই বাতিলের কাছে মাথা নত করে নাই। আমাদের ভাইরা ফাঁসির রশিদে ঝুলতে প্রস্তুত ছিল, তারপরও বাতিলদের কাছে মাথা নত করে নাই। তোমরা জালেম, তোমরা অপরাধী, ক্ষমতায় রেখে সেজন্য তোমাদেরকে হেলিকপ্টারে করে ভারত উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে, বলেন ঠিক কিনা? তাদের মতো আচরণ যদি আবারও কেউ দেখাতে চায়, ইসলামী ছাত্র শিবির এখনো আছে ইনশাআল্লাহ, আবারও থাকবে তোমাদের আচরণ পরিপূর্ণভাবে ভেঙে দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, শেষ বাক্য একটাই, ইয়ারপুরবাসীকে বলে দিতে চাই, এই ইয়ারপুরের মাটিতে কোরআনের রাজ কায়েম করার বিরুদ্ধে যে বা যারা কথা বলবে, ফ্যাসিস্টদের মতো তোমাদেরকেও রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।